এই মেয়ে, এই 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 যে, তুমি আমার বিছানায় কি করো? তুমি আমার বিছানায় কি করো? কি করো তুমি আমার বিছানায়? এই যে, কি করো তুমি আমার বিছানায়? কি করো দেখি? হ্যাঁ, কি করো? কি কি হয়েছে? ও বাবা, ইস ইস ইস, আদর! এটা কি আদর? এটা কীরকম আদর? হুম? হাতের উপরে ঘুমাইতে হবে। আমি জিজ্ঞেস করলাম সে আমার বিছানায় কি করে, এখন সে আমার হাতের উপরে শুয়ে পড়ছে। এই যে হাত, এই যে আমার হাত, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে, আসো আসো আসো, এদিকে আসো। হুম।